একটা গল্প বলি জীবন্ত গল্প শূন্যতায় হারিয়ে যাওয়ার আর মন খারাপের যখন অনেক সুন্দরের সংজ্ঞা বদলে যায় বদলে যায় কত কী হয়তো বা বদলাতেই হয় আমি আমি তারপরও হাঁটি তোমাদের গড়ে তোলা মিথ্যা রলি বলি রাজপথ খুঁজে ফিরি কখনো না কখনো কাউকে না কাউকে ক্লান্তিহীন অন্তহীন এবং এবং অবশেষে আমার গল্পটা খুব সাধারণ কিছু নদী পাহাড় আর কয়েকটি নারী কিছু প্রজাপতি শিশিরে স্নান করা ঘাস জল ছুঁয়ে থাকা তোমার নগ্ন পা আর ভেসে থাকা কিছু নয়নধারা ফুল তোমাকে চাওয়া না চাওয়ার মিশ্র অনুভূতির দেয়াল আর এক অদ্ভুত জীবনের অধ্যায় বুঝতে না পারা আমি কে কিভাবে হেরে যায় কার মনের কহিনে কে ডুবে থাকে অতীতের ছড়িয়ে ছিটিয়ে থাকা ভালোবাসাগুলো কেনই বা কুড়িয়ে আনে অকারণে তোমাকে ভুলেছি লক্ষ কোটি তুমি ফিরে এসেছ দেবদূত্তের শহরে আর অযত্নে ক্যাক্টাসের মতো বেড়ে উঠেছ পুরো আমি যেভাবেই উপরে ফেলি না কেন শুধু কষ্টই পাই কিছু আক্ষেপ থাকে থাকবেই তাই বলে কি তাই বলে কি নিঃসঙ্গতার প্রতিটি লাইন আমাকেই লিখতে হবে আমাকেই কেন আঁকতে হবে অদৃশ্য জলের ছবি ভালোবাসায় ভেসে থাকো নাকি নাকি শুধুই জীবন যাপন আমি আর আমি তোমার জন্য অমৃতে থুতু ফেলি একে একে হত্যা করি সেই তেরোটি নীল যোচনা আর ভিতরে আমিটাকে তবুও বলবে ভালোবাসতে পারেনি তোমার রং বদলানো মনের রংধনু ধনু কোনো দিনই দেখিনি আমি ছুতে পারিনি বিন্দু বিন্দু জমে থাকা তোমার অনুভবের তীব্রতা আমি আসলেই পারিনি পারি নাই তাই তো তাই তো তোমাকে ছাড়াই বয়ে যেতে হবে একটা জীবন বয়ে যেতে হবে সব কিছু থাকার পরও একটি না থাকা Gracias.